মেডি চ্যালেঞ্জ করলাম যে কোটটাই সঠিক হয় নাই সঠিকভাবে গঠন করা হয় নাই সেই কোর্টের দ্বারা বিচারকৃত একটা রায় সেটা কি প্রযোজ্য হবে কি না বা সেটা কি লিগেল হবে কি না এই প্রশ্নটা কিন্তু আইসা যাবে এমন একটা ঘটনা হইছে জনাব তাজুল ইসলাম আমি ব্যক্তিগতভাবে তাকে conhe না তার কর্মকাণ্ডকে আমি বলছি এই প্রশ্নটা কিন্তু আসবে যে জনাব তাজুল ইসলাম যে মেন প্রসিকিউটার সেই প্রসিকিউটারের যে ভূমিকাটা ছিল এটা সঠিক ছিল কি। প্রসিকিউশনের লয়ার উইথ অল দ্য শিবির কর্মী এটা মনে হয় শিবিরের একটা আড্ডা আমি চ্যালেঞ্জ করলাম ফাঁসি হয়েছে না যাবজ্জীবন হয়েছে সেই ব্যাপারে বিচার ভুল হয়েছে না শুদ্ধ হয়েছে আমি বলবো না যে কোর্টে বিচার হয়েছে সেই কোর্টটা প্রতিষ্ঠার লগ্নটা বা প্রতিষ্ঠার যে প্রসিডিউরটা সেটা ভুল হয়েছে বলে আমি মনে করি আপনাকে আমি বলি যে হঠাৎ যখন দেখা যাবে যে পরিবেশ গণতান্ত্রিক হয়েছে যে কোনো লোক একটা রিট করে দিবে। যে কোনো আইনজীবী একটা রিট করবে যাদের ফাঁসি হয়েছে তাদের পক্ষ হয়ে তাদের কোর্টেও হাজির হইতে হবে সেই রীতে তারা জানতে চাবে যে দুই হাজার আগস্টের যারা বিরুদ্ধ শক্তি যারা শেখ হাসিনা সহ যারা তাদের বিচার করার জন্য যে কোর্টটা প্রতিষ্ঠিত সেই কোর্টটা সঠিক ছিল না বেটির ছিল এই রীতটা হবেই দেশে এবং তখন যদি হাইকোর্ট রিপ এবং এপিলের ডিভিশন একমত ইয়েস ওই কোর্টটা সঠিক ভাবে প্রতিষ্ঠিত হয় নাই বা গঠন করা হয় নাই তাহলে যে কোর্টটাই সঠিক হয় নাই সঠিক ভাবে গঠন করা হয় নাই সেই কোর্টের দ্বারা বিচারকৃত একটা রায় সেটা কি প্রযোজ্য হবে কিনা বা সেটা কি লিগেল হবে কিনা এই প্রশ্নটা কিন্তু আইসা যাবে নাই বা গঠন করা হয় নাই তাহলে যে কোর্টটাই সঠিক হয় নাই সঠিক ভাবে গঠন করা হয় নাই সেই কোর্টের দ্বারা বিচারকৃত একটা রায় সেটা কি প্রযোজ্য হবে কিনা বা সেটা কি লিগেল হবে কিনা এই প্রশ্নটা কিন্তু আইসায় এক দুই হলো এটা হলো এমন একটা ঘটনা হয়েছে যিনি মানে বাপের পিসি তিনি আবার মায়ের মাসি যিনি যুদ্ধপরাধী ট্রাইব্যুনালে গোলাম আজমদের মতো যুদ্ধ অপরাধের পক্ষে যিনি প্রসিকিউটার তাজুল ইসলাম আমি তার কর্মকাণ্ডকে আমি বলছি উনি ছিলেন ডিফেন্সের লইয়ার এখন আবার একই যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালে উনি আবার প্রসিকিউশনের লয়ার উইথ অল দ্য শিবির কর্মী এটা মনে হয় শিবিরের একটা খানা আমি সবার নাম বলতে পারবো এরা ছাত্র জীবনে সবাই শিবির করত এবং তাদের পূর্বপুরুষের ইতিহাসটা বলতে পারবো এদের বেশিরভাগ পূর্বপুরুষ মুক্তিযুদ্ধের ভূমিকা ভালো ছিল না এরা মিলে তিলে একটা বিচার করছে একটা প্রসিকিউশন করছে এই প্রশ্নটা কিন্তু আসবে যে জনাব তাজুল ইসলাম যে মেইন প্রসিকিউটার সেই প্রসিকিউটারের যে ভূমিকাটা ছিল এটা সঠিক ছিল কিনা সেই দিন কিন্তু বলে দিতে পারে যে না জনাব তাজুল ইসলাম যে ভূমিকাটা পালন করছে সেটা সঠিক ছিল তাইলে বিচার বিচারালয়টা সঠিক ছিল না বিচারালয়ের প্রসিকিউটার সঠিক ছিল না সেই বিচারের রায় কি হবে সেটা আমি আজকে ডাইবা বললাম কার ফাঁসি হইল কার যাবজ্জীবন হইল এই জিনিসটা কিন্তু আসবে যখন এই দেশে প্রকৃত গণতন্ত্র আসবে কাজেই এটা আমি আর বেশি বাড়াবাড়ি এটা নিয়ে কেউ মাথাও গামাবে না কারণ এটা প্রত্যেকেই বুঝে এটা কোন ধরনের বিচারালয় কোন ধরনের বিচার কোন ধরনের প্রসিকিউশন এটা সবাই বুঝে এ হলো ব্যাপারটা কারণ আমরা আগে দেখছি যাদের ফাঁসি হয়েছিল হাসিনার আমলে হাসিনা চলে যাওয়ার পরে তারা কিভাবে ফুলের মালা গলায় দিয়ে জেলখানা থেকে বাইরে হয়েছে ফাঁসির রায়কে করে বাতিল করে সেটা তো আমরা দেখছি নাকি আপনি দেখেন নাই বাবর সাহেবের ফাঁসি ছিল সালাম সাহেবের কত লোকের ফাঁসি ছিল তারা বাইরে এসে তো হাতের কাছে নাই স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন তার নাম কি না কি নামটা ওটার আসাদুজ্জামান কামাল হাতের কাছে নাই আর একজন যে রাজশাহী হয়েছে তারাই তো জেল দিছে এটা চক্ষু লজ্জার কাটি পাঁচ বছর খালাস দিলেই পারতো কাজে এইটা এইগুলা বিচারের নামে প্রহসন বলে আমার মনে এই বিচার রিট যেদিন হবে সেই দিন আমি বুঝতে পারবো সঠিক ছিল না বেঠিক ছিল একটা জিনিস খেয়াল করবেন যেমন দেখেন এই ঘটনা ধরে আওয়ামী অনেকে বলেন যে তারা প্রাসঙ্গিক করে দিল কিনা যে আওয়ামী লীগ তেরো তারিখে লকডাউন ডাকলো সরকার বিশাল রণ সাজে আপলো। এবং এখনো তারা নানান কর্মসূচির মধ্যে আছে বাংলাদেশে ট্রাইব্যুনাল নিষেধ করেছে যে আওয়ামী লীগের কর্মসূচি প্রচার করা যাবে না তারা গত দুই দিনও ছিল তারা ডাক দিয়েছে তো মধ্যে দিয়ে দেশে মানে একেবারে নজিরবিহীন ভাবে গত কয়েক এক বছরের মধ্যে বোমাবাজি হচ্ছে ককটেল ফুটছে আগুন লাগছে গ্রামীণ ব্যাংক বিশেষ করে আক্রান্ত হচ্ছে এই পরিস্থিতি সরকার টেকেল দিতে কতটা ব্যর্থ সে কি পেরেছে যে এত কিছু লাগে এবং ও আমি আর একটু আর একটু আপনাকে নজর দিবো যে আপনি জানেন যে ধানমন্ডি বত্রিশ নাম্বার কত ভাবে আক্রান্ত হলো বঙ্গবন্ধু বা তার বাড়িটা বার বার আজকেও গিয়ে সেই সময় সেনাবাহিনী পুলিশ ফিরায় নেই কিন্তু আজকে ফিরাতে গিয়ে এখন পর্যন্ত আমরা যখন এই শো করছি তখন পর্যন্ত এই জুলাই যোদ্ধা নামের কিছু মানুষ পুলিশ দেখলাম ওয়ারলেস বলছে যে স্যার তো স্টুডেন্ট না এরা এই যে আক্রোশ এই আক্রোশের শেষ কোথায় কেন এই একটা বাড়ির প্রতি এত এই কারণে আক্রোশ কারণ এই লোকটা এত খারাপ ছিল আমি সব সময় বলি যে শেখ মুজিবুর রহমান এই যে বাংলার সবচেয়ে খারাপ মানুষ তার হইলে কেন ছয়ষট্টি শনিশে ছয় দফা দিয়ে বলল যে আমার দেশের সম্পদ পশ্চিম পাকিস্তানে চলে যায় আমার দেশের পাটের টাকায় রাওয়ালপিন্ডি ইসলামাবাদ গড়ে উঠে আর আমরা না খাইয়া দেশের পদ্মা বেগ না শুকিয়ে যায় আর ওখানে ইন্ডিয়ার সাথে চুক্তি করে সিন্ধুর পানি প্রবাহ তারা গতি রাখে এই লোকটা কেন বলল যে ছয় দফা দিলাম আমার সম্পদ আমার তোমার সম্পদ তারপরে যখন তারা মানলো না তাকে জেলখানায় নিয়ে গেল তখন মানুষের মুখে ভাষা আসলো তুমি কে আমি কে বাঙালি পাঠাই তারপরে উনসত্তর সত্তর একাত্তর তোমার আমার ঠিকানা পদ্মা বেগনা যমুনা এই যে সময়টা টোটাল ছয়ষট্টি থেকে একাত্তর তারও আগের কথাটা আমি নাইবে বললাম টোটাল সময়টার নেতাই শেখ মুজিবুর রহমান উনি এইসব স্লোগান মানুষের বাঙালি জাতির মুখে দিছে পাকিস্তানিদেরকে পরাজিত করার জন্য যেভাবে তৈরি করা দরকার সেইভাবে শক্তি উনি তৈরি করছে আর ওই যে যারা এখন তার বাড়ি ভাঙতে যায় শিবিরের কথা বললেন না শিবির টিবির এরা হইল এই দেশের আমি বলব পরাজিত শক্তির তাদের এমন ভাবে শেখ মুজিবের মতো একটা খারাপ মানুষ তার ডাকে পরাজিত হয়েছে মুক্তিযোদ্ধাদের কাছে পরাজিত হয়েছে উসমানী জিয়াউর রহমানদের কাছে খালেদ মুশারফদের কাছে লাখ লাখ মুক্তিযোদ্ধার কাছে এই সব। নর পশু নরা ধমদের পূর্বপুরুষরা এমন ভাবে পরাজিত হয়েছে শুধু উনিশশো এই সনটা ক্যালেন্ডারে থাকলে পরেই এরা চিরদিন এদের পূর্বপুরুষ হবে মির্জাফর আর এরা হবে মির্জাফরের সন্তান একটা উদাহরণ আমি আপনি দিই আমি মুর্শিদাবাদ গেছিলাম মুর্শিদাবাদ যাওয়ার পরে মির্জাফরের বিল্ডিং দেখলাম তখন আমাদেরকে যিনি নিয়ে গেলেন তিনি বললেন স্যার আরেকটা জিনিস আপনারা দেখেন একটা জায়গা আছে যেখানে মির জাফরের পরবর্তী বংশধরেরা বসবাস করে তাদেরকে পুলিশ ঘেরাও করে রাখে কতদিন আমি গেছিলাম দুই হাজার দশ সনে এর আগে দুইশ বছর চলা গেছে দুইশ বছর পর একটা জায়গা ঘেরাও করে রাখে যেখানে মির জাফরের বংশধররা থাকে ওই জায়গাটাকে বলা হয় নিমক হারামের দেউরি আবারও বলছি মির জাফরের বংশধররা মুর্শিদাবাদের যে জায়গার মধ্যে ঘেরাও করে থাকে এই জায়গাটাকে বলা হয় নিম খারামের দেউরি এবং তারা যদি বাজার করতে যায় দুইজন পুলিশ না গেলে মানুষ কিন্তু এখনো জুতা পেটা করে কিন্তু তাদের তো কোনো অপরাধ নাই তাদের দশ পুরুষ আগে মির জাফর করছে কিন্তু আজকে দশ পুরুষ পরেও আজকে তাদেরকে সেই বিশ্বাসঘাতকদের গ্রামী বয়ে বেড়াইতে হয় আজকে যারা এইসব করে ওই যে শিবির টিবির দ্বারা করে এরা একাত্তর সনের গ্লানি বয়ে বেড়েছে কিন্তু এরা শেখ মুজিবের বঙ্গবন্ধুর বাড়ি ভাঙ্গ আর কিছু সূর্য ভাঙ্গা দিক সূর্য অস্তমিত করে কিন্তু দেব এবং রাজাকারের সন্তান এরাজেদের বংশধর এরাজের কার বালায় হুসেন কে হত্যা করছে ইয়াজিদের বংশধর এরা তালাসীতে সিরাজ উদ্দুল্লাহ কে হত্যা করছে মির্জাফরের বংশধর যতদিন পর্যন্ত উনিশশো একাত্তর সনটা থাকবে ততদিন পর্যন্ত এই কালিমা তারা মুছতে পারবে না কাজেই তারা এই জেদে এইসব করে এনে বাড়িতে কি আছে ভাঙে ফেলছে আরো ভাঙবো অসুবিধা কি মানুষ আরো জানক শেখ পরিবারের একটা বাড়ি আছে সেই বাড়িটা ভাঙিয়ে ফেলছে এই ভাঙ্গা বাড়িতে দেখা যাবে কি হয় আমি জানি না আমি বলতেও পারবো না একটা ছেলে ওই বাড়ির একটা ইট সংরক্ষণ করতে গেছিল তাকে পুলিশ ধরে ফেলছিল মুসলেখা দিয়ে ছাড়ছে সেই ছেলেটা বের হয়ে বলছে যে এই ভাঙা বাড়ি একদিন বাংলার তীর্থস্থান হবে আর যতই এটা ভাঙছে ততই এখানে যে ক্লাস নাইনের ছেলে যাচ্ছে একটা রিক্সাওয়ালা ফুল দিতে যাচ্ছে একটা অসহায় নারী গিয়ে ওখানে জয় বাংলা বলে। মনে হয় যেন যতই তারা এটাকে ধুলিস্বাদ করতে চায় ততই যেন এরকম পোড়া বাড়ি জড় পদার্থটা একটা শক্তি পরিণত হচ্ছে জনগ্রহফজুলার মানে আমি আরেকটু দিকে নজর দিতে চাই গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন মামলার রায় যাই হোক বাস্তবায়ন করা হবে আজকে এই সরকারের পক্ষ থেকে ভারত সরকারকে খুব কঠোর ভাবে চিঠি দিয়ে আহ্বান জানানো হয়েছে অনুরোধ করা হয়েছে শেখ হাসিনা এবং আসাম কামালকে ফিরিয়ে দেওয়ার জন্য প্র্যাকটিক্যালি এই রায়ের আসলে কি ফল কি হবে আমি রাজনীতি করি আমার একটা রাজনৈতিক দল আছে এই দলের একটা চিন্তা আছে তার অভিমত আছে তার ভাষণ আছে এই ব্যাপারে আমি আপনার এই ব্যাপারে কিছু বলবো তবে একটা কথা আমি বলে যাই যে একটা গল্প আমি আমার বলি মোহনগঞ্জনা আমাদের দেশে যারা হাত দেখে তাদেরকে বলা হয় গণক আবার একটা একজন গণক ছিল খুব অভিজ্ঞ সে হাত দেখতেও হইত না মানুষের কপাল দেখে বলে দিতে পারতো কপালে কি লেখা আছে এই গণক একদিন রাস্তা দিয়ে যাইতেছে গ্রামের রাস্তা দিয়ে দেখে একটা মাথার খুলি পরে অনেক দিন আগে মানুষটা মরে গেছে মাংস হাড্ডি পৌঁছে গেছে শুধু মাথার খুলিটা রয়ে গেছে সেই খুলির মধ্যে লেখা আছে অনেক কিছু হয়ে গেছে আরো কিছু বাকি আছে এই গণক মনে করলো ব্যাপারটা কি একটা মানুষ মরে গেল তার সমস্ত অস্তিত্ব শেষ হয়ে গেল তারপরও কপালের হারের উপরে লেখা আছে অনেক কিছু হয়ে গেছে আরো কিছু বাকি আছে ব্যাপারটা কি সেই কপালের হার তাকে নিয়ে আসলো এবং পরিষ্কার করিয়া তার বাড়ির যে গ্লাসের আলনা আছে সেই গ্লাসের ভিতরে আলনার মধ্যে রেখে দিল সকালে উঠে দেখে যে লেখার কোনো পরিবর্তন হয়েছে কিনা কোন পরিবর্তন লেখা আছে অনেক কিছু হয়ে গেছে আরো কিছু বাকি আছে আছে সময় দেখে লেখার পরিবর্তন দেখেন না একই লেখা আছে অনেক কিছু হয়ে গেছে আরো কিছু বাকি আছে আর মনে করি যে স্ত্রী সে মনে করে লোকটা কি পাগল হয়ে গেল নাকি মরা মানুষের মাথা সে কি দেখে ভিড় করে আবার কথাও গণক একদিন বাজারে গেছে মোহনগঞ্জের বাজারে বনকের বউ একটু অবসর পাই পাশের বাড়িতে গেছে গেছে পরে পাশের বাড়ির ভাবি জিজ্ঞাসা করছে ভাই কেমন আছে আর বোন করি পাগল হয়ে গেছে কেন পাগল হয়ে গেছে গা বলছে কি একটা মাতার একটা খুলি ধারে সারাদিন দেখে খালি সে বিড় করে আমি জিজ্ঞাসা করলে কোনো কথা ব্যাপারটাই তো আমি বুঝতে পারতেছি ওই বদ্র মহিলার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগানোর জন্য একটু খাইতে বললো আপনি জানেন না কিন্তু আমি জানি কি জানেন একটু দয়া করে বলেন বলো আমি জানি এই যে গলার যে এই যে মাথার যে অটা হারটা এটা হলো একটা মেয়ে মানুষের আপনার স্বামী যখন কলেজে পড়তো এই মেয়ে কলেজে পড়ত তাদের দুইজনের মধ্যে প্রেমের সম্পর্ক কিন্তু তাদের মধ্যে বিয়ে না হইয়া বিয়ে হয়েছে তার আপনার সঙ্গে সেই কারণে সে আত্মহত্যা করছে কিন্তু আপনার স্বামী তাকে ভুলতে পারে সেই কারণে তার মাথার খুলি টাই না গ্লাসের মধ্যে রেখে প্রত্যেক দিন দেখে তার মনের মিটায় এই কথা শোনার সঙ্গে সঙ্গেই বাই করিয়া ওই যে শিয়ার ফারাইয়া এটা যে পাউডার বানাইছে পাউডার বানায় ড্রেনের মধ্যে দিছে বাড়ির পিছন গনক তো বাড়িতে খুঁজে আর পায় না তখন বউ পিছন করছে গোলামের ভূত তুমি আর এই তো কি আমি করে মধ্যে হয়েছে আর দেখতে পারবে হাঁটতে হাঁটতে জৈনের কাছে নর্দমার কাছে গিয়া দেখে এটা করে পাউডার করে ফালাই দিছে তখন সে বলতেছে যা অনেক কিছু হয়ে গেছে আরো কিছু বাকি আছে এটা পাউডার আর বাকি আছে বাংলাদেশে কিন্তু অনেক কিছু হয়ে গেছে আরো কিছু বাকি আছে আমি দিলাম জানি না আমার দল কি করবে আমার আমার দলের মানুষের চিন্তা অনেক অনেক দূরে মানুষ নেত্রী নেতা আছে বাংলাদেশে কিন্তু অনেক কিছু হয়ে গেছে আরো কিছু বাকি আছে এইটা কিন্তু দেখার বাকি রয়ে গেছে কারণ যে প্লেয়াররা এখানে আসছে ইনুস সাহেবের মতো প্লেয়াররা কিন্তু এইখানে খেলতে আসছে তারা এই দেশটাকে নিয়ে চক্রান্ত করতে আসছে তারা এই দেশটাকে নিয়ে তাদের ভাগ্য করতে আসছে এবং এই দেশটাকে তারা আন্তর্জাতিক শক্তির হিসাবে তারা ব্যবহার করবে এবং ওই যে আন্তর্জাতিক শক্তি সেই শক্তির কাছে যতক্ষণ পর্যন্ত আমার দেশটা বন্ধক না পড়বে ততক্ষণ পর্যন্ত আমার ধারণা মানুষ যদি সচেতন না হয় বিশেষ করে বিএনপি যদি সচেতন বিশেষভাবে না হয় আমার দেশটা বন্ধক পরে দেওয়ার সম্ভাবনা ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে কিনা এইটা মূল কন্ট্রাডিকশন না এই দেশে মূল কন্ট্রাডিকশন এখনো আমি বলতেছি এই যে রাজাকারের বাচ্চারা যারা আছে এদের মূল কথা হলো একাত্তর কে রাখবো না একাত্তরকে ধ্বংস করে দেব ক্যালেন্ডারের পাতা থেকে এই একাত্তর হলো মূল কন্ট্রাডিক যারা একাত্তর চায় না তারা জামাতের নেতৃত্বে একজন আর যারা এক সময় এরা পালাইছে আর বিএনপি আছে মান অবস্থায় কিন্তু একটা সময় আসবে একাত্তরকে ভাবে যদি কেউ মুছে ফেলতে চায় এই দেশে একটা নিশ্চিত ভাবে একটা রাজনৈতিক যুদ্ধ নিশ্চিতভাবে একটা রাজনৈতিক যুদ্ধ হবে কারণ মুক্তি যোদ্ধা এখনো মরে নাই এইটা হলো প্রিন্সিপাল কন্ট্রাডিকশন এই দেশে ইলেকশনটা প্রিন্সিপাল কন্ট্রাডিকশন দেশটাকে ইলেকশন হবে কিন্তু দেশই যদি না থাকে ইলেকশন করবে এই জায়গাতে দেশটা এখন চলে গেছে এই দেশটাকে রক্ষা করতে হবে আমি মনে করি এখানে হাসিনা আর বিচার হইল কি হইল না যাবজ্জীবন না फांसी তার চেয়েও বড় কথা হলো একাত্তর থাকবে কি থাকবে না আর একাত্তরের কথা মনে হইলেই যারা পরাজিত শক্তি তাদের কাছে সময় মনে হয় ওই যে একটা মানুষ ওই তো সব আকাম কুকাম করছিল আমরা পৃথিবীর সবচেয়ে ঘৃণিত লোক বানাইছে কাজে ও ওকে নিশ্চিহ্ন করে ফেলো আর ওকে নিশ্চিহ্ন যত করতে চাবে ও তত বাইশেও এটা হলো কথা এইখানে এলো কন্যা রিক্সা আমার কথাটা শুনেন রায় হইল হাসিনার বিরুদ্ধে মিছিল হবে আনন্দের হাসিনার ফাঁসি চাই ফাঁসি চাই ফাঁসি কার্যকরী করো এনে বত্রিশ নম্বর বাঙ্গার তো কোনো দরকার নাই তাইলে যেটা হাসিনার চেয়েও আরেকখানে বেশি আরেকজনের উপরে বেশি সেটা হলো মুক্তিযুদ্ধের উপরে রাজাকারের বাচ্চাদের জেদটা হইলো সবচেয়ে বেশি

সেটা বলার আমি প্রথম বলছি পুলিশের কি মা নাই পুলিশের কি বাপ নাই পুলিশের সন্তান নাই পুলিশের বিধবা স্ত্রীর সাদা কাপড়ের কোন ধরনের দাম নাই সাদা সে পুলিশের মায়ের কান্নার উত্তর কে দিবে পুলিশের হত্যার বিচার হবে না পুলিশ কি পশু এই কথাটা আমি কত দিন বলছি এখনো বলছি এই যে সবকিছু ছাপায় একটা মাত্র কারণে যে মাধ্যমে। কারণ সাহেবেরা যে কাজটা করছে আমি সব সময় বলি পাঁচই আগস্টের রূপ একটা আন্দোলন হলো গণতান্ত্রিক আন্দোলন আর একটা হলো গণতান্ত্রিক আন্দোলনের অন্ধকারের পিছনে থাইকে যারা মনে করছে যে গণতান্ত্রিক আন্দোলন সফল হইলে পরে একাত্তরের প্রতিশোধ নিব সেটা হলো তাদের আন্দোলন এবং তাদের নেতা হলো জামাত ইসলাম তহ আজকে তার সাথে শক্তি যে কারণে কোনো কিছু সমাধান হচ্ছে না ইলেকশন হবে না বইলে তারা চিৎকার করতেছে তারা ওই পি আর চাচ্ছে কত কিছু কথা বলতেছে ইলেকশনে না যাওয়ার জন্য এবং তাদের মূল নেতা হইলো জনাব ইনু মিস্টার ইউনুস সাহেব ইজ দ্য অনলি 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 দ্য রেসপন্সিবল পার্সন ফর দিস ফকওয়ার্ড সিচুয়েশন ইন বাংলাদেশ এই সিচুয়েশন সৃষ্টি করার জন্য ইউনুৎ সাহেব হলেন হাকিম হইয়া হুকুম করো পুলিশ হইয়া ধরো শর্ত হইয়া দংশন করো উজা হয়ে যাড়ো একটা ইলেকশন হোক তারা তো বলে তারা তাদের নাকি সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট যে গোলাম পরোয়ার বললো সেভেন্টি না মানুষ নাকি তাদেরকে সমর্থন করে বাপের বেটা হইলে ইলেকশনটা করেন করেন বাপের বেটা হইলে ইলেকশনটা কিন্তু ইলেকশন আসবেন কারণ ইলেকশন হইলে পরেই তাদের আমার ধারণা হলো তাদের নাইনটি পার্সেন্ট ক্যান্ডিডেট জামানত বাজাপ্ত হবে পাঁচ সাত দশটা সিট সবাই মিল্লা পাবে এখন যে বাঘ বা কুমড়া করে হে আমরা সাংঘাতিক কিছু এইটা মানুষ বুঝে ফেলবে সেই কারণে তারা ইলেকশনে যাইতে চায় না এবং এই দেশকে তারা কোনো দিন শান্ত হতে দিবে না গণতন্ত্রের পথে যেতে দিবে না এই দেশকে কোনোদিন তারা সংবিধানের পথে যেতে দিবে না